পুজোর প্রাক মুহূর্তে ফের একবার প্রকৃতির রুদ্ররূপ বরাকে। সর্বসাধারণের জন্য সতর্কতা জারি করল কাছাড় জেলা প্রশাসন। পুজোর আগে বন্যার পদধ্বনি কাছাড়ে। বন্যার ঝুঁকি সংক্রান্ত সতর্কতা জারি করেছে জেলা প্রশাসন। নাগরিকদের সুবিধার্থে চালু করা হয়েছে বিশেষ হেল্পলাইন নম্বর। প্রয়োজনে প্রশাসনিক সহায়তার আহ্বান জানানো হয়েছে। গত দুদিনের একটানা ভারী বৃষ্টির কারণে বরাক নদীর জলস্তর ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আজ 15 সেপ্টেম্বর দুপুর পর্যন্ত বিপদসীমা অতিক্রম করেছে বরাক নদী। সমগ্র জেলা জুড়ে বন্যার মতো পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ অর্থাৎ DDMA জেলাবাসীর উদ্দেশ্যে বেশ কিছু সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ জানিয়েছে। নিচু এবং জলমগ্ন এলাকা, বিশেষত শিলচরের রাস্তা দিয়ে অপ্রয়োজনীয় যাতায়াত এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। বৈদ্যুতিক সরঞ্জামগুলি আনপ্লাগ করে রাখুন এবং মূল্যবান জিনিসপত্র উঁচু জায়গায় সরিয়ে রাখতেও নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে। জলমগ্ন রাস্তা দিয়ে হেঁটে বা গাড়ি চালিয়ে না যাওয়ার জন্য জানানো হয়েছে। শুকনো খাবার, পানীয় জল এবং প্রয়োজনীয় ওষুধপত্র দিয়ে একটি জরুরি কিট প্রস্তুত রাখতেও পরামর্শ দিয়েছে কাছাড়ের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। মোবাইল ফোন চার্জ করে রাখুন এবং জেলা প্রশাসনের দেওয়া সরকারি তথ্যের জন্য সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দয়া করে গুজব ছড়াবেন না, শুধুমাত্র সরকারি সূত্র থেকে প্রাপ্ত তথ্যের উপর নির্ভর করার আহ্বান জানানো হচ্ছে। যে কোনো জরুরি অবস্থার জন্য যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে নাগরিকদের। জরুরি অবস্থায় যোগাযোগের জন্য একাধিক নম্বর দেওয়া হয়েছে, যোগাযোগ করতে পারবেন ফোন নম্বর 03842239249 অথবা 03842234005 এই নম্বরে, 94001624141। মেল করতে পারবেন ddma-cachar.assam.gov.in। জরুরি অবস্থায় সাহায্যের জন্য যোগাযোগ করার জন্য যেসব হেল্পলাইন নম্বরগুলো দেওয়া হয়েছে সেগুলি হচ্ছে, ফোন করতে পারবেন 03842239249 অথবা 09842234005। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 94001624141। এছাড়াও ইমেল করতে পারবেন, সে ইমেল অ্যাড্রেস হচ্ছে ddma-cachar.assam.gov.in।